আমি খুঁজতেছি আপনার, কাকাই তো নাই। খিরাই কাকার কয়দিন পর পাওয়া যাবো? আমাকে 6 মোটা দিয়েন কাকা। না, ওই যে ওই পাশেতে দিছিল শাক, ওই খেতেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকেও ছোট ভাইকে নিয়ে ঘুরতে ঘুরতে আমরা মেঘনা নদীর পাড়ে এসে পড়ছি। জায়গাটা সত্যি অসম্ভব সুন্দর এখানকার জায়গাটা। এখানে আসা চিন্তা ভাবনা ছিল না, আমরা একটু দূরে দিকে দূরে থাকার চিন্তা ভাবনা ছিল, তো আস্তে আস্তে এখানে এসে পড়ছি। তো পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কি কি করি আপনাদেরকে দেখাই, আপনারাও দেখেন আশেপাশে পরিবেশটা কিরকম, অবশ্যই কমেন্টে জানায়েন। এখানকার পরিবেশটা অন্যরকম। মেঘনা নদীর এই পাড়ে এসব সিন দেখতে কান্না ভালো লাগে। এটা হচ্ছে একটা নদীর মোহনা, বা আমরা তিন রাস্তা মোড় বলি না, এরকম। এটা হচ্ছে তিন নদীর মোড়, বা তিন নদীর না, তিনটা মোহনা মনে এখানে সাইডে। এর জন্য এই যে এখানে শুধু ঘুরতে আসে সবকিছু। চলে যাচ্ছে এখান থেকে। বা এখন আবার বাজার করতে হবে বাসার জন্য, বাজার থেকে বাজার কিছু করে নিয়ে যাব। তো জায়গাটা কিরকম লাগছে আপনারা কিন্তু কমেন্টে জানায়েন। সত্যি অপূর্ব সৌন্দর্য এখানে। হয়তো বা সামনে যদি নিজ চোখে যদি দেখতেন আরো বেশি ভালো লাগতো। অন্য আরেকদিন আসবো, তখন বেশি সময় থাকবো এখানে। লাল শাক, টাটকা লাল শাক উঠাইতেছে, দেখা থামলাম, লাল শাক দেখে নিয়ে যাব বাসার জন্য। ওই দিনও এখান থেকে লাল শাক নিয়ে গেছিলাম, শাকগুলো খুবই ভালো হয়েছিল, অনেক লাল হয়েছে শাকগুলো, দেখাই আপনাদেরকে। টাটকা লাল শাক উঠে গেছে এখানে। <laughs> জি, এটা লাল শাক কত করে মোটা? আস্তে। লাউ আছে নি গাছে? ও কাকা, লাল শাক 6 মোটা নিমু, কত রাখবেন? এ 3 মোটা 20 টাকা। 3 মোটা শাক 20 টাকা। আমাকে 6 মোটা দিয়েন কাকা। এটি তো কাকা ভুট্টা খেত না?
আগে এক কোটা বেশি বলছিস।
এখন তো দাম কমে গেছে। আমি ওই দিনও নিয়ে গেছি এখান থেকে শাক। না, ওই যে ওই পাশেতে দিছিল শাক, ওই খেতেতে। না, শাকগুলা ভালো হয়েছিল। এমনি গাছে লাউ নাই না কাকা? হ্যাঁ। এখন শাকের দাম মোটামুটি কমই আছে, সবকিছু দামই কম। হ্যাঁ।
একটা না, এটাই বড়, এটি আবার এই আরো বেশি ছোট।
আচ্ছা দেন একটা, দেন একটা। গাছ থেকে একটা লাউ নিয়ে নিলাম 50 টাকা। এখানে আসলেই সবকিছু ফ্রেশ, সবকিছু পাওয়া যায়। ওই দিন এই কাকার কাছে তো মিনাজ পোনা শাক নিয়েছিলাম না? আমি খুঁজতেছি আপনার, কাকাই তো নাই। খিরাই কাকার কয়দিন পর পাওয়া যাবো? আছে। একেবারে কচি লাউ, একদম কচি, ক্ষেত থেকে পেরে নিয়েছিল। দিয়া দাও কাকা। আচ্ছা আচ্ছা কাকা, আসবো না আবার। এতগুলা লাল শাক মাত্র 50 টাকা নিচ্ছে না? না, একদম সুন্দর। এখানে রাখতেছি। আমরা তো যাওয়া মুশকিল আছে মিনাজ। এখন দেখেন কিভাবে রাখছি পায়ের এখানে। এখানে 8 মোটা না? এখানে 8 মোটা লাল শাক মাত্র 50 টাকা নিচ্ছে। তো যাই এগুলা বাসার দিকে আরো বাসা আরো বাজার আছে, এগুলো নিয়ে দিব। ভাই ছোট আছে সব এক সাইজই, রোস্টের লেগা ঠিক আছে না?